প্রথম জীবনে নিজেই নারকেল গাছে উঠে অন্যের নারকেল নামিয়ে দিয়ে যে কয়টি নারকেল পেতেন তা দিয়েই নারকেলের নাড়ু বানিয়ে বিক্রি করতেন। জীবনের একটি পর্যায়ে এসে উপজেলা নির্বাহী কর্মকর্তা সহযোগিতা নিয়ে গেলেও সেটিকে তিনি বিনয়ের সাথে ফিরিয়ে দেন। তিনি কখনো চাননি দুহাত পেতে কারো কাছ থেকে ভিক্ষা গ্রহণ করতে। জীবন নিয়ে যাদের শত অভিযোগ, প্রাপ্তি আর অপ্রাপ্তির হিসাব মিলাতে পারেন না, তাদের জন্য আব্দুল গফুর মল্লিক হতে পারে একটি সাহস ও অনুপ্রেরণার গল্প। ছোটবেলায় একদল ব্যবসায়ী তার পিতাকে বলেছিলেন, দুই সিপারা কোরআন মুখস্থ করে ভিক্ষা করলে টাকার অভাব হয় না। সেই ১১ বছর বয়সেই তিনি বলে উঠেছিলেন, আমি কখনো হাত পাতা ব্যবসা করব না। তিনি এখনও বলেন ও হৃদয়ে বিশ্বাস করেন, নবীর শিক্ষা করিও না ভিক্ষা। খুব ভোরে ফজরের নামাজ পড়ে নিজে চৌকির নিচে শিশুদের মতো নারকেল বেছে বেছে বের করে আনেন। এই বয়সে যেখানে তার নাতি নাতনি নিয়ে জীবনটাকে উদযাপন করার কথা ছিল, অথচ কি অমানবিক পরিশ্রমটাই না করতে হচ্ছে তাকে। যে জায়গাটিতে তিনি নারকেল ভাঙবেন, ছুলবেন, তার ঘর থেকে মাত্র কয়েক হাত দূরে হলেও এইটুকু পথ যেতেই তার সময় লাগছে অনেকক্ষণ। একবার ভাবুন, দুই চোখে তিনি কিছুই দেখেন না, অথচ কিভাবে নারকেল থেকে খোসা ছাড়াচ্ছেন। বয়সের সাথে সাথে গায়ের জোর কমে যাওয়াতে রীতিমতো নারকেলের খোসা ছাড়াতে গিয়ে লড়াই করতে হচ্ছে তাকে।
কুমিরখালি থেকে মানে যে কাপড় ব্যবসা করে আলী সাহা মল্লিক আর ফেলা মল্লিক।
হুম। আচ্ছা।
তা এরা আসে কয় যে এক সিপারা কোরআন শরীফ পড়লে পরে গাড়ির মধ্যে হাত পাতলে টাকার নাই অভাব।
হুম।
তা আমার ওই জায়গার থেকে আমার একটা ই এলো যে আমি ওই মানে ওই ব্যবসা আমি করবো না, মানে হাত পাতা ব্যবসা। তারপরে আমার বাপ করলে যে আমি মরে গেলে খাবি কি করি? আমি বলি আমার খাওয়াবি আল্লাহ। কাজ নারকেল গাছে উঠছি, জীবন বসে কয়লা করছি, এই যে ঢেকেছি কয়লা করছি, তার 5 থেকে দিয়ে 5 পেক বিড়ি এই কিনিয়ে 5 পেক বিড়ি বেচলে গেলে 5 আনা লাভ হইতো। তাই।